আর সুন্নি জামাতের একটা দরবার জিন্দা থাকে তো গোটা পৃথিবীর বুকে বাহনের মতো সুন্নিয়াতকে ধরে থাকবে একটা দরবার, সুন্নিয়াতকে ধরে থাকবে একটা খানকা, সুন্নিয়াতের চিহ্ন স্বরূপ সুন্নিয়াতকে ধরে থাকবে একটা আল্লাহর ওলির মাজার। মনে করেছেন কি? এই হচ্ছে দরবার, এই হচ্ছে খানকা, এই হচ্ছে মাজার, এই হচ্ছে পীর মুর্শিদ। সে সেগুলি তো আপনারা নিজের চোখে দেখছেন, আপনারা দেখছেন। তো আল্লাহর ওলিদের কথা বলছিলাম, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, আকীদার কেতাবে লেখা আছে, ওলিদের কেরামতি, ওলিদের কারামত এটা সত্য। এটাকে যদি কেউ অস্বীকার করে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকবে না, সে মুসলমান থাকবে না, সে গুমরা হয়ে যাবে। ওলিদের কারামাত সত্য, মহাসত্য, বার হক। সুবহানাল্লাহ বলেন। ওলিদের কারামাত বলে কি শেষ করা যাবে? আমার চোখের দেখা, নিজের কানে শোনা, আমি নির্ভরযোগ্য একজন আলিমের মুখে শুনলাম যে আমগুড়িয়া দরবার শরীফে আগে সে বাঁশের কি দিয়ে, বাতা দিয়ে মাংস কাটা হতো। সুবহানাল্লাহ, মাংস কাটা হতো। এক আল্লাহর ওলি আছেন আমাদের মুর্শিদাবাদের নবগ্রাম থানায়, নিম গ্রাম বলে একটা জায়গায়, ওনার নাম হচ্ছে রহমানি বাবা। তো ওই গ্রামে আমি কিছুদিন মাদ্রাসাতে ছিলাম, মসজিদে ইমামতিও করেছিলাম অনেক দিন আগে। তো গোটা গ্রামের লোক সাক্ষী আছেন, উনি মাদারজাত অলি ছিলেন, মায়ের পেটের অলি ছিলেন, জন্মগত অলি, মার পেটে অলি ছিলেন। তো তিনি জন্মগ্রহণ করার পরে যখন বাচ্চাদের সাথে, বালকদের সাথে, ছেলেদের সাথে গ্রামের খেলাধুলা করতেন, তো সব থেকে প্রিয় খেলা ছিল পানিতে ডুব মারা আর উঠা, পুকুরে ডুব দেওয়া আর উঠা। তো অন্যান্য সমস্ত গ্রামের ছেলে এক পুকুরে ডুব দিত, এক পুকুরে উঠত, আর আল মায়ের পেটের আল্লাহর ওলি হুজুর রহমানি বাবা আলাইহির রহমা এক পুকুরে ডুব দিতেন আর এক পুকুরে উঠতেন। ওনাকে এক পুকুরে ডুব দিতে দেখতো আর উনি ডুব দিয়ে উঠতেন আর এক পুকুরে।
সঙ্গী সাথী বালকদের ওই জ্ঞান তখন হয়নি ধরার মতো, তার এই কারামত বুঝতে পারতো না। সুবহানাল্লাহ। আমার বাড়ির পাশে একটা আল্লাহর ওলি আছে, জরুর গ্রামে জরুর, তার নাম জোহদ্দি বাবা। কোনোদিন জঙ্গিপুর গেলে জিয়ারত করে আসবেন, আল্লাহর খ্যাপা ছিলেন, ওকে মাজ্জু বলা হয়, আল্লাহর খ্যাপা। এই মুসলমান অলির অলির দরবারে এসছেন, দুটি কথা শুনে যান, বেশি না। তো ওনার নিয়ম ছিল জোহদ্দি বাবার, দুনিয়ার লোক বলতো খ্যাপা, কিন্তু আসলে আল্লাহর পাগল, আল্লাহর খ্যাপা, আল্লাহর পাগল, আল্লাহর প্রেমিক। তিনি জন্ম থেকে আজীবন পেচ্ছাপ পায়খানার জন্য, উজুর জন্য একটাই মাটির বদনা ব্যবহার করতেন। তাও তো কেউ সুবহানাল্লাহ বললেন না গো। স্টেজের লোক যদি বলে তো আপনারাই বলবেন যে মনে হয় সেটিং করা আছে। হ্যাঁ, এখন তো সেটিং এরই যুগ, তাই না? হ্যাঁ, সেটিং মেটিং আমরা নাই, আপনারা বলেন জোরে সুবহানাল্লাহ। তো বেশ কিছুদিন পরে একদিন হঠাৎ ওনার মাটির তৈরি সে বদনা হাত থেকে পড়ে ভেঙে গেল। যেমনই বদনা ভেঙে গেল, বাপ মা মরলে যেমন কাঁদে ছেলে মেয়ে, ধুলাতে পড়ে উনি কাঁদতে লটালটি করেন আর কাঁদেন, ধুলাতে গড়াগড়ি দেন আর কাঁদেন। ভক্তরা জিজ্ঞাসা করলেন, মুরিদেরা জিজ্ঞাসা করলেন, হুজুর এত কান্না কিসের, ব্যাপারটা কি, দুঃখ কিসের, কি হলো আপনার? উনি বলছেন, বাবা আমার বদনা হারিয়ে গেছে, ভেঙে গেছে, হারিয়ে যায়নি, ভেঙে গেছে আমার বদনাটা। বলে হুজুর হুকুম দিয়ে দেন, সোনা চাঁদির বদনা শত শত আপনার কদম মোবারকে হাজির করে দেব, পায়ে হাজির করে দেবো। হুজুর এত কান্দিয়েন না, আমাদের কলজা ফেটে যাচ্ছে, কান্দিয়েন না হুজুর। আল্লাহর পাগল জোহদ্দি বাবা হুজুর বলছেন, পরহেজগারি কাকে বলে, তাকওয়া কাকে বলে, যে বদনা তো পেয়ে যাব অনেক, সোনার চাইলে সোনার পাবো, চাঁদির পাইলে চাঁদির পাবো, পিতলের চাইলে পিতলের পাবো, পেয়ে যাব। বদনার জন্য আসলে কান্না করছি না, আমি এই জন্য কান্না করছি যে আমার গুপ্তাঙ্গ, আমার ইজ্জত গোপনে একটাই বদনা দেখেছিল, আমি দ্বিতীয় বদনাকে আমার গুপ্তাঙ্গ দেখাবো কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কোথায় আমার যুবক ভাইরা, কোথায় তরুণেরা, কোথায় মা বোনেরা?
দয়াল নবী মুস্তফা ইজ্জতের হেফাজত করতে এমন ভাবে বলেছেন, আমার নবী বলছেন, হে আমার উম্মতেরা, দুটো দায়িত্ব তোমরা নিয়ে নাও, তোমাদের দুটো দুটো দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম। সাহাবা একরাম বলেন, হুজুর কি কি দায়িত্ব আমরা নেব? দয়াল নবী মুস্তফা বলছেন যে বত্রিশটি দাঁতের মাঝে বিনা হাড্ডির যে একটা যন্ত্র আছে জিভা, এর সংরক্ষণ করো, এর সদ্ব্যবহার করো, অর্থাৎ গালি দিও না, গীবত করিও না, পরনিন্দা করিও না, খারাপ কথা মুখ দিয়ে বের করিও না। আর দুই উরুর মাঝে যে গুপ্তাঙ্গ, এর সংরক্ষণ করো, এর সদ্ব্যবহার করো, এর হেফাজত করো। এই দুটি দায়িত্ব যদি তোমরা পালন করো, তা আমি নবী দুটো দায়িত্ব নিয়ে নিলাম যে কিয়ামতের মাঠে ভীষণ সংকটে শেষ বিচারের সুপ্রিম কোর্টে খোদার নিকটে জান্নাত লাভে তৃপ্তি আর জাহান্নাম থেকে মুক্তি আমি নবী দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলার সময়তে আর একটা কাজ করিয়েন, ডানে বামে একটু দেখবেন, কে ঘুমায় না, ওর কানে মুখ লাগিয়ে দিয়ে জোরে সুবহানাল্লাহ বলে দেন, তারও বেশি নাকি সুবহানাল্লাহ। আরে এখনো ঘড়িতে বারোটা বাজেনি, আপনাদের চোখে বারোটা বাজছে গো? হ্যাঁ, আরে এখন তো আমার বক্তব্য ধরেন গিয়ারেই পড়েনি, স্টার্ট হয়েছে। আল্লাহ আল্লাহ, তাকওয়া কাকে বলে, পরহেজগারি কাকে বলে। মুসলমান, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, মায়ের পেটের ওলি, মার পেটের পীর, জন্মগত পীর হযরতে ইয়াহইয়া মুনিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড় আল্লাহর ওলি, আর আল্লাহর ওলির ক্ষমতা কত দেখেন না। তিনি মায়ের দুধ পান করতেন, জন্মগ্রহণ করার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের দুধ পান করতেন। কিন্তু ওনার মা বলছেন যে আমি যখন আমার ছেলেকে বিনা উজুতে দুধ পান করাতাম, তা আমার ছেলে দুধ পান করতো না। আরে নানা জোরে বলো, বাচ্চা আল্লাহ ওলি, মার পেটে ওলি, উনি বুঝতে পারতেন যে আমার মার অজু নাই, অর্থাৎ ওনার মা ওনাকে অজু বিনা অজুতে দুধ পান করাতেন না। আর বিনা অজুতে যখন থাকতেন তখন ওই বাচ্চা আল্লাহর ওলি, মার পেটের ওলি, দুধ খেতেন না মায়ের। যে মা তুমি আগে অজু করে এসো, ইঙ্গিতে বলতেন, ইশারাতে বলতেন, দুধ খাবো না, আগে অজু করো তারপরে দুধ পান করব। তাদের রক্ত কত পবিত্র, তাদের মন কত পবিত্র, হৃদয় কত পবিত্র। হ্যাঁ, বৃক্ষ যত ভালো হবে ফল তত ভালো হবে। আমরা কি করছি কি অলি দরবারে এসে? আর শোনেন, গোটা অখণ্ড ভারতে ইতিহাস প্রমাণ করছে যে এই দেশের মাটিতে আল্লাহর ওলি, পীর, বুজুর্গ এসে ইসলাম প্রচার করেছেন। একথা কেউ অস্বীকার করতে পারবে না। এ দেশে আল্লাহ নিজে এসে ইসলাম প্রচার করেননি, এটা আল্লাহর শান নয়, আল্লাহর জন্য শোভা পায় না, আল্লাহর জন্য মানানসই নয়। আল্লাহ তো অসীম, পৃথিবী সসীম, আল্লাহ আনলিমিটেড, পৃথিবী লিমিটেড। আল্লাহ আসবেন কেমনে? কোন নবী, কোন রসুল এসে অখণ্ড ভারতের মাটিতে ইসলাম প্রচার করেছেন একথা আমার জানা নাই। স্বাভাবিকভাবে প্রমাণ হচ্ছে আল্লাহর অলিগণ, পীর, ফকির, দরবেশ এই দেশের মাটিতে ইসলামের বীজ বপন করেছেন, কালেমা পাঠ করিয়ে মুসলমান করেছেন। তবে তরবারির জোরে নয়, জবরদস্তি নয়, নিজের আদর্শ দিয়ে জগৎ জয় করেছেন, মহব্বত দিয়ে জয় জগৎ জয় করেছেন তারা। আমার প্রিয় ভাইরা, এজন্য আপনাদেরকে বলছি খবরদার, কোন পীর, কোন ফকির, কোন মজ্জুব কোন রূপে আপনার কাছে আসে তাচ্ছিল্য করবেন না, বাম চোখে দেখবেন না, ঘৃণা করবেন না, সরে যাবেন সে ভালো, বেয়াদবি করবেন না। অলির সাথে বেয়াদবি করা আর আগুন নিয়ে খেলা করা। অলির বেয়াদবি করলে তকদির জ্বলে যায়, কপাল পুড়ে যায়। ছোট্ট একটা মজ্জুবের কথা শোনাই, শুনেছেন ফারাক্কা? ফারাক্কা ব্যারেজ, ঐতিহাসিক ব্যারেজ ভারতের, নাম তো শুনেছেন আপনারা, অনেকে দেখেছেন। ওখানে এক আল্লাহর খ্যাপা থাকতো, পাগল থাকতো, মজ্জুব থাকতো। তার কাজ ছিল কি, দোকানদারেরা যা বলতো শুনতো, যা খেতে দিত খেত, থাকতো, ব্যাস। নিজের পরিচয় কোনোদিন দেয়নি। একদিন কি মুডে এলো পরিচয় দেবে, একটা দোকানদার টাটকা গঙ্গার ইলিশ মাছ কিনে তাকে তার হাতে দিয়ে, তাকে ডেকে তার হাতে দিয়ে বলছে, বাড়িতে দিয়ে এসো, আর দুপুরবেলায় তুমি আমার সাথে আমার বাড়িতে খাবে। খ্যাপা মুডে চলে এসছে সেদিন, আল্লাহর খ্যাপা কিন্তু। মাছকে নিয়ে বড় পুকুর ছিল, পুকুরে ফেলে দিয়ে খ্যাপা বলছে, তেরা বাপ কা নৌকার হোমে, মানে মুডে চলে এসছে, গিয়ারে চলে এসছে, পরিচয় দেবে।
তো ওই লোকটা রাগ হয়েছে যে তুই দিতে যাবি না যাবি না, ফেললি কেন? তা থামতে না পেরে এক চড় মেরে দিয়েছে। আল্লাহ রহম কর আল্লাহ, আল্লাহ দয়া কর আল্লাহ। আর যেমনি মেরে দেওয়া, খ্যাপা বলছে হ্যাঁ मैं फराक्का में नहीं रहूंगा, হ্যাঁ ফারাক্কাতে আমি আর থাকবো না। দিয়ে উনি গায়েব হয়ে গেলেন, চলে গেলেন। দোকানদার ভাবলো কেসা খতম হয়ে গেল, কিন্তু বুঝতে পারেন যে কেসা খতম হয়নি, কেবল শুরু হলো। একটা সময়তে দোকান বন্ধ করে বাড়ি গিয়ে স্ত্রীকে বলল যে মন খারাপ আজকে, যা রান্না করেছো তাই দাও, আজকে খাই, বাজার পাঠানো হয়নি, একটা ঘটনা ঘটে গেছে। তো স্ত্রী বলছে যে নহন করছো নাকি, ইয়ার কি করছো নাকি, ফাজলামো করছো নাকি, বাজার করনি মানে? বাজার তো এসেছে, বাজার তো দিয়ে গেল, কে দিয়ে গেল? কেন তোমার সেই খ্যাপা কি দিয়ে গেল? ইলিশ মাছ দিয়ে গেল তো, দেড় কেজি ওজন ইলিশ মাছ দিয়ে গেছে। রান্না করতে বলেছে, খ্যাপা তোমার সঙ্গে আসার কথা, খাওয়ার কথা। আল্লাহ, এক খ্যাপার পেছনে ঘরের ওই সংসারের সমস্ত পরিবার খেপে গেল। আল্লাহ খেপিয়ে দিলেন। দোকানদার বলল রাখো তোমার রান্না বান্না, দিয়ে গেছে সত্যি? বলে সত্যি, দেখো হাঁড়িতে দেখো ঠিক রান্না দিয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো? গোসল করা বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে ওই আল্লাহর খ্যাপা কোথায় খোঁজ করতে লাগলো, গোটা ফারাক্কা চিরুনি তল্লাশি চালিয়েও ফারাক্কাতে সব আছে, কিন্তু আল্লাহর খ্যাপা নাই। একটা লোক বলল যে সাজুর মুড়ির দিকে যেতে দেখলাম, ছোট্ট মোটরসাইকেল নিয়ে দেখছে, হ্যাঁ সাজুর মুড়ি এক চায়ের দোকানে বসে আছে। গিয়ে পা ধরে পড়ে গেছে, মুঝে মাফ কর দো, মুঝে মাফ কর দো, गलती हो गई, गुस्ताखी हो गई, बेअदबी हो गई, और मेरे साथ चलो फरक्का। আল্লাহর পাগল বলছে যে मैंने माफ किया, मेरा रसूल माफ करे, खुदा माफ करे, सौ बार माफ किया, हजार बार माफ किया, माफ कर दिया, मगर हम फरक्का नहीं जाएंगे। जो बात कह दिया वही है, हम फरक्का नहीं जाएंगे। জোর করে বাসকে দাঁড় করিয়ে বাসে তোলা হলো, দুই তিনজন মিলে মোটরসাইকেল রেখে দেওয়া হলো। ছটপট করে আমি যাব না। খ্যাপার দুই হাত সিটের এতে বাঁধা হলো, রডে, বাসে যে রড, সিটে রড থাকে না, বাঁধা হলো, হাত বেঁধে দিয়ে হয়েছে, ওকে বেঁধে জোর করে নিয়ে যাবে। আরে আসল পরিচয় পেয়ে গেছে, হাত ছাড়ে মাল পেয়ে গেছে, চিনে নিয়েছে, আপনার পরিচয় পায়নি, এবার সেবা করবে, হ্যাঁ এবার ভক্তি করবে, এবার তো খাওয়াবে, তো আসল খিদমত হবে এবার। সুবহানাল্লাহ, গোটা বাসের লোক, বাস চলছে, বাসের লোক আছে, আর গামছা যেভাবে বেঁধেছিল বাঁধাই আছে, সব আছে, আল্লাহর খেপা নাই, আল্লাহর খেপা মুখ দিয়ে বের করে গেছে। গুফতায় ও গুফতে আল্লাহ বুয়াদ গার্চেদার হুকুমে আব্দুল্লাহ বুয়াদ। মাওলানা রুম বলছেন যে আল্লাহর ওলির মুখ দিয়ে যেটা বের হয় ওটা আল্লাহরই কথা বের হয়, যদিও আল্লাহওয়ালার গলা থেকে বের হয়, মুখ থেকে বের হয়। চিনো না কোন রূপে কে তোমার পাশে তোমার কাছে আসে, তোমার পরীক্ষা নাই। আরে জানো না, কেউ বলতো রাজা ফকির, কেউ বলতো রাজা মিয়া। আল্লাহর নামে একটা রাজা দিয়েছে, রাজা ফকির যদি কেউ বলতো তো আগে রাজা তারপরে ফকির। দার এর মানে আছে, এর অর্থ আছে। আল্লাহ আল্লাহ। আমার ভাইরা, আল্লাহর অলির দরবারে আমরা এসেছি। এখানে আপনারা মালদা গেছেন, আদিনা, আদিনা গেছেন, শুনেছেন? যারা শিক্ষিত লোক তারা আদিনা মসজিদ দেখে এসছেন, ঐতিহাসিক জায়গা, বিরাট ব্যাপার। তো ওখানে এক আল্লাহর ওলি এসেছিলেন আদিনা। তো তখন এক ইসলাম ছিল না ওই এলাকাতে, কোনো মুসলমান ছিল না। তো তিনি তিন চারটা মুরিদ নিয়ে সর্বপ্রথম আদিনার জঙ্গলে এসে ডেরা গাড়লেন। ওই একজন বুজুর্গ ডেরা গাড়ার পরে তিনি মুরিদদেরকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে জিকির শুরু করলেন। মাগরিবের পরে এই দরবারে যেমন জিকির আমি শুনলাম, জিকির করলে দিল জিন্দা হয়, মনের কালি দূর হয়, মনের আবর্জনা দূর হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়। তো আদিনা মালদাতে একটা জায়গাতে এসে এক আল্লাহর ওলি তিন চারজন মুরিদকে, ভক্তদেরকে নিয়ে তিনি জিকির শুনলেন, জিকির শুরু করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদিনার এক রাজা ছিল, ও মুসলিম।
সে লোক পাঠিয়ে দিল যে এইখানে এ সমস্ত জিনিস চলবে না বাবা, এগুলো বন্ধ করো। উনি বললেন যে তোমাদের কোনো অসুবিধা করছি কি আমি? আমি আল্লাহর জিকির করছি, সৃষ্টিকর্তার জিকির করছি। তো রাজার তরফ থেকে বলা হলো যে না, এগুলো এখানে করা যাবে না। উনি বললেন যে আমি করব। আর তিনি ইসলামের দাওয়াত দিলেন। তিনি বললেন রাজাকে, আসলিম তাসলিম, ইসলাম ধর্ম কবুল করো, শান্তি পাবা ইহকালেও পরকালেও। তার কথাবার্তা শুনে, আল্লাহর ওলির কথা শুনে বার্তা শুনে ওই রাজা বলল যে হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি, কলমা পড়তে পারি, তবে আমাকে একটা কারামাত দেখাতে হবে। কি কারামাত দেখাতে হবে? তখন বাজছিল রাত বারোটা, এখন বাজছে রাত বারোটা দশ, আর তখন রাত্রিবেলা এই ঘটনা। তো উনি বললেন যে রাত্রিবেলাতে কি আকাশে সূর্য উঠিয়ে দেখাতে পারবে? মানে রাজা তো রাজাই হয়, এমন একটা কারামত দেখতে চাইলো যেটা সম্ভব নয়, যেন না পারে, আর আমাকে কলমাও পড়তে না হয়, মুসলমান হতেও না হয়। ঠিক আছে, বুঝতে পারছেন তো? তা আল্লাহর ওলি বললেন যে এইটা দেখবা। তোনার মুখ দিয়ে বেরিয়ে গেছিল আ দিন আ দিন চলায় গভীর রাতে, রাত বারোটাতে মালদার মাটিতে আকাশে সূর্য দেখা গেছিল। দেখালেন আল্লাহ, টেনে নিলেন সূর্যকে আল্লাহ, আর আল্লাহর অলির কদমে পড়ে গেল ওই রাজা, আর পড়ে নিল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হলো, হুজুরের মুরিদ হলো, আর কদম মুবারককে চুমা দিয়ে পড়ে গেল। আল্লাহর ওলি বলছে উঠো উঠো, তো ওর উঠছে না। তো জিজ্ঞাসা করছেন যে রাজা ক্যা দেখতা হয়, কি দেখছো? বলে হুজুর চক্ষু খুলে আদিনা দেখছি, আর চক্ষু বন্ধ করে মদিনা দেখছি। মুহূর্তের মধ্যে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছিতে পারেন এক ইঙ্গিতে ইশারাতে আল্লাহর ওলি।
আল্লাহ আল্লাহ। তাই আমরা যার দরবারে এসেছি ফয়েজ বরকত নেওয়ার জন্য এসেছি, কিছু নিয়ে যাওয়ার জন্য আমরা এসেছি। কোরআন সাক্ষী দিচ্ছে, ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন, নেককার, দিনদার, ইমানদার, পরহেজগার ছাড়া আল্লাহর ওলি হয় না, আল্লাহর ওলি হবে না। সুবহানাল্লাহ। চিশতিয়া সিলসিলার বুজুর্গ ছিলেন ইনি। এনার সাজরা শরীফে দেখছি চিশতিয়া সিলসিলার ইনি পীর সাহেব ছিলেন, তাই তো? আপনি তো মুরিদ। তো এই যে পীর, খানকা, দরবার, এই দরবারের যারা লোক হয় তাদের কাজ কিরকম হয়? জগৎবাসী শোনো, ভারতের জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সমস্ত মানুষ শোনো, আমরা পীরপন্থী ব্যক্তি, আহলে সুন্নাত জামাতের লোক, মাসলাকে আলা হযরত পন্থী, ভাববাদ বিশ্বাস করি, ইলমে তাসাউফকে বিশ্বাস করি, ইলমে তারিকাত, ইলমে বাতিনকে বিশ্বাস করি, ইলমে জাহিরকে বিশ্বাস করি। তো খানকাতে কি হয়, দরবারে কি হয়? কাঁইচির কাজ হয় না। বুজুর্গানের দিন বলছে সুই আর সুতার কাজ হয়। কাঁইচির কাজ কি? কেটে টুকরো টুকরো করে দেওয়া, কেটে টুকরো টুকরো করে দেওয়া কাজ হচ্ছে কাঁইচির কাজ। আর সূচ আর সুতোর কাজ হচ্ছে এক অপরের সাথে সেলাই করে জোড়া লাগিয়ে দেওয়ার কাজ। এক অপরের সাথে মহব্বতে জোড়া লাগায়, ভালোবাসার কাজ হয়, ভক্তি মহব্বতের কাজ হয়। এই জন্য আজকে উরুসে যদি আপনারা না আসেন, দরবারে না আসেন, খানকাতে না আসেন, তো ইলমে তরিকত শিখবেন কোথা থেকে? ইলমে বাতিন শিখবেন কোথা থেকে? হ্যাঁ, ইলমে তরিকত আমার পীর মুর্শিদ যিনি ছিলেন, ইন্তেকাল করেছেন, বেরেলি শরীফের হুজুর তাজুস শরিয়া আলাই রামা, আপনারা নাম শুনেছেন, বেরেলি শরীফের বড় হুজুর, যার জানাজাতে উনি দু হাজার আঠারো সালে পৌনে তিন কোটি লোক হয়েছিল। তো ওই হুজুর আমাকে বলছিলেন, ইলমে তরিকতে শিক্ষা দিচ্ছিলেন, ইলমে বাতিন শিক্ষা দিচ্ছিলেন। তো একটু আপনাদেরকে এক ঝলক একটু শোনাই, ইলমে তরিকত, ইলমে তরিকত কি? আমার হুজুর বলছিলেন যে বেটা দেখো, আল্লাহকে যদি পেতে চাও, তাহলে একটা হারাম খেতে হবে। কয়টা হারাম খেতে হবে, না হলে আল্লাহকে পাওয়া যাবে না। তা আমি তো অবাক যে হুজুর কোরআন হাদিস তো লিখছে যে হারাম খাওয়া যাবে না, তো উনি বলছে একটা যে বলেছি ওই হারামটা খেতে হবে। আমি বললাম হুজুর কোন হারামটা খেতে হবে? আমার পীর মুর্শিদ বললেন কোরআন সাক্ষী দিচ্ছে, আল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। বলছে গোসা হারাম, রাগ হারাম, ক্রোধ হারাম, যদি দেহের মধ্যে চলে আসে, মাথাতে চলে আসে, এ গোসাকে, রাগকে, এ হারামটাকে যতক্ষণ পর্যন্ত খেয়ে না নেবে, গিলে না নেবে, পান না করে নেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহকে পাবে না। রাগ খেয়ে নিতে হবে, গোসাকে পান করে নিতে হবে, তবে তাড়াতাড়ি আল্লাহকে পেয়ে যাবেন। তারপরে তিনি বললেন যে এক সময়তে চুরি করতে হবে। অথচ গোটা পৃথিবীর যত মৌলভী সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব সবাই বলছেন চুরি করা যাবে না। আমার হুজুর বলছেন কিছু জিনিস আছে ওটা চুরি করতে হবে। কি চুরি করতে হবে বলবো না থাক ওটা সবাই যে বলছে না, হ্যাঁ সুবহানাল্লাহ, চুরি করতে হবে কিসে? আমার প্রিয় মুর্শিদ একটা হাদিস শোনালেন, আহাব্বুল ইবাদে ইলাল্লাহ আল আতকিয়াউল আখফিয়া। আমার হুজুর বলছেন যে আল্লাহর ইবাদত যখন করবে, বিশেষ করে নফল ইবাদত যখন করবে, আপ্রাণ চেষ্টা করবে কাউকে না দেখে চুরি করে ইবাদত করবে। ফরজগুলো দেখে দেখে করো, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দেখে দেখে পড়ো, জামাতে পড়ো, নো প্রবলেম। মাহে রমজানে তিরিশটা রোজা দেখে রাখো, নো প্রবলেম। হজে যাও ফরজ, নো প্রবলেম। কিন্তু তুমি যখন তাহাজ্জুদ পড়বে গোপনে পড়ো, ইশরাক পড়বে গোপনে পড়ো, চাশত পড়বে গোপনে পড়ো, আওয়াবিন পড়ো গোপনে পড়ো, সলাতুত তসবিহ পড়ো গোপনে পড়ো, নামাজে গাউসিয়া পড়ো গোপনে পড়ো, নফল দান গোপনে করো। আরে যত ফরজ করো ওপেন, আর যত নফল আমল আছে যত করবে গোপন, আল্লাহ হবেন তত আপন।